বসেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব।
না সূর্যের ক্ষমতা আছে চাঁদ।
IFIC।
বসেন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সাহেব। ভাইয়া সামনে বসে আসেন। ভাই আতিক ভাই আসেন, যার যার কাজ কাউন্টারে। এই 3 টাকাটা একটু আলাদা রাখেন। একটা টাইম দাওয়াত দিলে লোকজন আসতে পারে না, বা ধরেন 4টা একজন আইসে 5 মিনিট বসে সে চলে যায়, আবার দুইজন আসে, আবার তিনজন আসে, লাইক বিষয়টা এরকম। এই জন্য আমি দাওয়াত দিই সকাল থেকে 3টা পর্যন্ত প্রোগ্রাম চলবে, আপনারা আপনাদের টাইম মতো আসবেন। পিঠা উৎসব, মধুমাস উৎসব এসে খাই যাবেন। নেন এবার আপনারা আপনাদের টাইম মতো আসেন। আমি একবার এরকম দাওয়াত দিয়ে মানে নিজেই যে আরেকজনের 10 মিনিট সময় নষ্ট করে দিলাম, আমারই খারাপ লাগে, কারণ আমার এখানে আমি কারো সময় নষ্ট করতে দিই না। এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট দেই আমরা এই সাথিয়াতে, এবং আমরা সাকসেস এই জায়গাটা। হ্যাঁ, যে আমরা লাইনে দাঁড় করায় রেখে অনেক টাইম, ধরেন এই 2 মাস যে গেছে, এই 2 মাস কিন্তু সাথিয়া একমাত্র অনেক ভালো ব্যাংক ছিল। এই 2 মাস আমরা সেবার মান আরো বাড়াইছি। আমরা চাইলে আর অন্য ব্যাংকে তো এই গ্রাহক যাবে না, আমার এখানেই থাকবে, আমরা ভালো না। এই 2 মাস আমরা আরো মানুষের সেবার মান বাড়াইছি।
আমরা আমাদের এই উপশাখা আমরা শুরু করছিলাম আমি গত বছর জানুয়ারির 1 তারিখে অনলি 2 কোটি টাকার ব্যাংকিং, যেটা এখন 21 কোটি টাকা। এবং এখানে বড় ক্লায়েন্ট নাইল ইসলামীতে সিসি আছে, তো তখন 9% রেট ছিল, তখন গ্রাহকগুলো আসতো, টাকা পয়সা রাখতো যে এক দুই দিন এখানে রেখে যায়। যখন এটা 16 হয়ে গেছে, সে চিন্তা করে আমি যাই আগে অ্যাডজাস্ট করি, আমি যাই আগে অ্যাডজাস্ট করি, কারণ আমার 16% রেট। আর আমরা একদম বেশি ফোকাসটি করতেছি আসলে নর্মালি তরুণ যারা, নারী যারা ব্যাংকিং করতে পারে না। 500 টাকার একটা ডিপিএস খোলার শখ, ধরেন আপনার ওয়াইফের বা ডিপিএস করতে চায় সে, কিন্তু আপনি সোনালিতে তারা নিয়ে বসাই দিয়েন একদিন, রূপালিতে একদিন নিয়ে বসাবেন, তৃতীয়তম দিন আইএফআইসিতে আনবেন। তার অভিজ্ঞতাটা আপনি বাসায় যেয়ে তৃতীয়তম দিনে শুনবেন। আসসালামু আলাইকুম ভাই, আসেন বসেন, যে তার অভিজ্ঞতাটা কোথায় ভালো ছিল, এটা আপনারা নিজেরাও কনফার্ম। ভাই বসেন। মুক্তার ভাই, আমি খুব খুশি হয়েছি যে আপনি আসছেন, বসেন। এই ভাই আচ্ছা,
বসেন একটু। ৮০ টাকা।
ব্যাংক সম্পর্কে জানা হয়, যেখানে আপনি আপনার সর্ব আমানত রাখেন, আসলে এটা সম্পর্কে জানা হয়, ঠিক আছে।
অবশ্যই। এই ব্যাংকটা অনেক পুরান।
আমি বলি বাংলাদেশে 4টা ব্যাংকের বয়স 40 বছরের উপরে হয়েছে, সেটা হলো national bank, IFIC bank, EB bank এবং উত্তরা ব্যাংক। 40 বছরের পুরাতন হলো এই 4টা ব্যাংক, প্রাইভেট ব্যাংকের মধ্যে, বেসরকারি ব্যাংকের মধ্যে এই 4টা ব্যাংক সবচেয়ে পুরাতন। তো আমাদের যে অ্যাসেট কোয়ালিটি হয়ে গেছে, আপনারা যদি সো কল্ড মনে মনে ভাবেন যে ব্যাংক দেউলিয়া হলে কী হবে, আইএফআইসি যদি দেউলিয়াও হয় এনি how কোনো কারণে, যে সম্পদ আছে ওইটা বিক্রি করলেও আমরা এক্সেসে থাকবো। মানে আমরা তো 48 বছরে ব্যবসা করছি, আমাদের তো অ্যাসেট হয়, হ্যাঁ অ্যাসেট হয়ে গেছে। সো এই নির্ভাবনায় আপনারা আইএফআইসিতে লেনদেন করতে পারেন। আর আমরা এজেন্ট দেই না, একদম কোথাও আমাদের কোনো মালিকের কাছে আমরা ব্যাংক দেই না। আমরা একদম সো কল্ড আমাদের ভল্ট থাকবে, ভল্টের চাবি হবে, ইন্স্যুরেন্স হবে। এজেন্ট হচ্ছে আপনার টাকা পকেটে করে বাড়ি নিয়ে যায়, বুঝতে পারছেন জিনিসটা? যে আপনি এজেন্টে জমা দিলেন, আশেপাশে যেগুলো আছে ওর কোনো ভল্ট নেই, কিচ্ছু নেই, আপনার টাকা পকেটে করে বাড়ি নিয়ে চলে যায়। আর আইএফআইসি যেগুলো শাখা উপশাখা, আপনার টাকা পড়ে আছে, রাতে ডাকাতি হয়েছে, চুরি হয়েছে, আগুন ধরছে, কালকে ইন্স্যুরেন্স ক্লেম করবো, টাকা পাই যাবো। ক্লিয়ার? ব্যাংক আর এজেন্টের মধ্যে এটা হলো পার্থক্য, যে আপনার টাকা কিছু হয়েছে, আপনার কোনো চিন্তার কারণ নেই, আপনি টাকা পাই যাবেন। আপনি যে কোনো শাখা উপশাখায় চেক প্লেস করলে টাকা পাবেন, কারণ আমাদের ইন্স্যুরেন্স করা থাকে। আমরা যে গাড়িতে টাকা আনি রাস্তা দিয়ে, এটাও ইন্স্যুরেন্স করা। এটা কি জানেন আপনারা? যে গাড়িতে যে আমরা টাকা ক্যারি করে আনি, এটাও ইন্স্যুরেন্স করা। এই যে বুথে দেওয়ার জন্য আনি বা আমরা বিভিন্ন শাখা উপশাখার থেকে আনি। হ্যাঁ, এ দাদা আপনার কাজ হয়েছে, বসেন। কি ওনারা ব্যাংক সম্পর্কে যায় না, দুই চারজন আলাপ করলে আমাদের জন্য আপনাদের কি অবস্থা, বলে বেশি বাড়লে তো ভেঙে যায়, বেশি বাড়লে ভেঙে যায়। আইএফআইসি, আমি আমার গ্রাহকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আইএফআইসি কোনোদিনও বাংলাদেশের সেরা 10 ব্যাংক হবে না, কোনোদিনও হবে না, আবার কোনোদিনও সেরা 10 দেউলিয়া ব্যাংক হবে না। কথা ক্লিয়ার? কোনোদিনও আপনি যদি জিজ্ঞেস করেন ভাই সিটি ব্যাংক তো 1 নম্বর ব্যাংক, ব্র্যাক তো 1 নম্বর, আপনারটা কি? ভাই আমারটা হবে না, আমারটা কোনোদিনও 1 নম্বর ব্যাংক হবে না। কারণ আমার 1400 শাখা উপশাখা, যেই বাজারে 10টা দোকান আছে সেখানে আমার একটা সাইনবোর্ড আছে, ওইখানে আমি যে কৃষি লোন দিছি, সিটি আর ব্র্যাক লোন দেয় আমার মতো জেন্টালম্যানদের, যার বেতন 60-70 হাজার টাকা, ভয় দেখালেই টাকা দিয়ে আসবে। আর আমি লোন দিই গ্রামের একটা কৃষকরে 2 লাখ টাকা, 1 লাখ টাকা দিয়ে আর 1 লাখ দেয় না। ওই এনজিওর ভাইরা ভালোভাবে জানে ছোট লোন, আনসিকিউরড লোন দিলে কি হয়, এবং আমার এনে 5-7টা আমার মামলা করা লাগবে, তাহলে আমার ব্যাংক 1 নম্বরে যাবে না। কৃষি ব্যাংক, ব্র্যাক ব্যাংক এসে কয়টা আপনার কৃষি লোন দিয়ে গেছে আমার একটু তথ্যটা দিয়ে। যেমন ডাচ বাংলা ব্যাংক কত বড় ব্যাংক, কিন্তু কোনোদিনও টপে যাবে না। ওরা যে যে কোনো জায়গায় শাখা উপশাখা দিছে, পূবালী ব্যাংক। আর আরেকটা জিনিস, আমি আমার যারা যে সিনিয়র যারা আসছেন, আমাদের সার্ভিসে কোথায় ত্রুটি আছে আমি বারবার এই কথাটাই জিজ্ঞেস করি। যারা রেগুলার আমাদের সাথে ব্যাংকিং করেন, আমাদের একটু বলতে হবে যে আমাদের কোথায় ত্রুটি আছে, আমরা সেটা ঠিক করব। ম্যানেজমেন্টও এটা জানতে চায়, কারণ আমরা একদম নতুন তরুণ, ক্লিয়ার? আমরা হয়তো অনেক কিছু ব্যাংকিং জানি না, আপনি আমার থেকে ভালো জানেন, আপনি ভালো জানতে পারেন। সেই পরামর্শগুলো আমাদের দেবেন যে বাবা এখানে এটা করলে তোমাদের আরো ভালো হবে। এই পরামর্শ তরুণদের কাছ থেকেও, তরুণরাও এখন অনেক কানেক্টেড সোশিয়ালি, এই যে ভাইরা আছে, তো বস এই জায়গায় আপনাদের এটা ভালো লাগেনি, একদম বলে যান আমাদের, আমরা সেটা ঠিক করব, একদম ধরে ধরে ওইটা আমরা ঠিক করব। আমরা চাই মনে প্রাণে এই যে আজিবর স্যার আছে, আলী আকবর স্যার অনেক সিনিয়র, মুক্তার ভাই, আমরা সাথিয়াতে মনে প্রাণে সবচেয়ে সেরা ব্যাংক হইতে চাই সব দিক দিয়ে। আপনারা একটু সাপোর্ট দেবেন, হ্যাঁ, ওভারঅল সব দিক দিয়ে আমরা সেরা হইতে চাই। দুইজন মানুষ বা তিনজন অফিসার আমরা, কিন্তু আপনারা তো দেখেন যে আমরা কাজ কয়জনের করি, এটা হচ্ছে ফ্যাক্ট। যে আইসেন বসেন, আমার লাঞ্চের টাইম হয়েছে চলে গেলাম না। আমি তো ম্যাক্সিমাম ডে রবিবার আর বৃহস্পতিবার বিশেষ করে 5:30টায় লাঞ্চ করি। আমি কোনোদিনও কাউন্টারে লোক থাকলে উঠে লাঞ্চ করতে চলে যাই না, একজন লোক থাকলেও তারা সার্ভিস দেয়। দেখা যায় তারা দিতে দিতে আরেকজন এসে ঢুকে পড়ে, তো ভাই বসেন আমি লাঞ্চ করে আসি, এরকম ঘটে না। এরকম ঘটে না যে সে কি মনে করবে যে আপনার লাঞ্চই মনে হয় আমার থেকে ইম্পর্টেন্ট হয়ে গেল।
আমার অনেকে আপনার এখন আমাদের সাঁথিয়া বাজারে অ্যাকাউন্টই ছিল না, আমি জয়েন করার পরে হোপফুলি আমার মনে হয় একটার পর একটা মনে হয় আমার অ্যাকাউন্ট আছে, একটা দোকান দুইটা দোকান হয়তো গ্যাপ যাবে, কিন্তু আমার অ্যাকাউন্ট আছে। আসসালামু আলাইকুম ভাই, বসেন। আমার মানে এই আপনারা যদি সোজা যান এদিকে একটার পর একটা মানে আইএফআইসি পাবেন। মুক্তার ভাই কি খুব বেশি তারা?
আমার তো একটু তাড়া বেশি জানেন।
আচ্ছা, আপনারা সাইডে দিচ্ছি, একটু রাস্তার ব্যবস্থা করে।
শুনতেছেন।